Hello everyone, আমাদের অনেকের মধ্যে বাচ্চা হোক বা মিডিল এজ হোক বা অ্যাডাল্ট হোক না কেন, ঠোঁটের নিচে অনেক ধরনের সিস্ট আমরা দেখতে পাই। অনেক পেশেন্ট আমাদের কাছে নিয়ে আসে যে ডাক্তারবাবু ঠোঁটের মধ্যে ঠিক জলের মতো ফোসকা টাইপের সিস্ট টাইপের থাকে, সাধারণত পেনলেস থাকে, কোনো ব্যথা থাকে না, কিন্তু একটা টেনশনের মধ্যে থাকে রুগীরা যে এটা কেন হচ্ছে, এটা কোনো রকম কোনো ক্যান্সার হবে নাকি, মুখের মধ্যে হয়েছে, এরকম নিয়ে প্রচণ্ড টেনশন একটা থাকে। তো বেসিক্যালি এটাকে যদি আমরা মেডিকেল টার্মে নাম দিই তাহলে এটার নাম হচ্ছে মিউকোসিল। এটা কমপ্লিটলি হার্মলেস, কোনো রকম কোনো ব্যথা থাকে না, কোনো রকম কোনো টেনশন নেই, ইভেন এটা কোনো ক্যান্সার কিছু হতে পারে না। তো আজকের আলোচনা হচ্ছে mucocele in lower lip, basically কী কারণ, এর স্পেসিফিক কী কারণ আছে এবং এর এটা আমরা কী করে প্রিভেন্ট করতে পারি এবং অবশ্যই হোমিওপ্যাথি কি ট্রিটমেন্ট এর জন্য আছে। সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা দেখার জন্য এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ প্রচুর লোকের মধ্যে এই সমস্যা আছে, ঠিকঠাক ডায়াগনোসিস করতে পারে না, মেডিসিন ঠিকঠাক খাওয়া হয় না এবং লং টার্ম ধরে প্রবলেম থেকে যায়। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, Kaliachak three rural হাসপাতাল। আমি যদি মিউকোসিলের ডেফিনেশন বলি, এটা কমপ্লিটলি হার্মলেস সিস্ট একটা এবং এটা সাধারণত দেখতে পাই লোয়ার লিপসে। কারণটা কি স্পেসিফিক? কারণটা হচ্ছে ব্লকেজ অফ স্যালিভারি গ্ল্যান্ড। আমাদের মাইনার মাইনার স্যালিভারি গ্ল্যান্ড যদি ব্লক হয় কিংবা রাপচার হয় তার জন্য এটা বেসিক্যালি দেখতে পাওয়া যায়। কারণ কি কি স্পেসিফিক কিছু কারণ আছে, তার মধ্যে সব থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কারণ সেটা হচ্ছে ট্রমা বা লিপ বাইটিং। দেখুন, অনেক আমরা অনেকে আমরা আছি ঠোঁট কামড়ানোর একটা টেন্ডেন্সি সবার মধ্যে থাকে। তো কনস্ট্যান্ট এভাবে একটা ঠোঁট কাটা বা তার সাথে কোনো রকম আঘাত যদি লেগে যায়, এতে কি হয়, এতে স্যালিভারি মাইনার ছোট ছোট যে স্যালিভারি গ্ল্যান্ড আছে সেখানে আঘাত লাগে, তার জন্য কি হয়, তার জন্য ব্লক হয় এবং সেটা সিস্ট আকারে পরিণত হয়। এবং ট্রমার জন্য কি হয়, এটা স্পেশালি ওই সারাউন্ডিং টিস্যুতে একটা ইনফ্লামেশন থাকতে পারে, তার জন্য অনেক সময় এই সমস্যা দেখতে পাওয়া যায়। দু দ্বিতীয় হচ্ছে একটা ইনজুরি, শার্প অবজেক্ট থেকে ইনজুরি। যদি অনেক সময় দাঁত আমাদের অনেকটা শার্প থাকে, তার জন্য তার জন্য অনেক সময় ডেন্টাল ক্যারিজ বা বা দাঁত শার্পের জন্য অনেক সময় হতে পারে, বা কোনো খাবার আমরা খাচ্ছি যে খাবারটা হয়তো খুব শার্প খাবার, তার জন্য অনেক সময় আঘাত লেগে এই সমস্যাটা আসতে পারে এবং সেই আঘাত লাগার জন্য ব্লকেজ থাকে স্যালিভারি গ্ল্যান্ডে, তাই জন্য এই ধরনের সিস্ট ফর্ম করতে পারে। তিন নম্বর blockage of salivary duct, specially এটা থিক মিউকাস থাকে, স্কার টিস্যু ফর্ম করে এবং ব্লক করে, এটা স্টোন টাইপের একটা ব্লক, শক্ত স্টোন টাইপের এটা হয়। চার নাম্বার হচ্ছে একটা লিপ ইরিটেশন, কনস্ট্যান্ট ধরে লং টাইম ধরে ইরিটেশন যদি থাকে তার জন্য হতে পারে, স্পেশালি শার্প টিথ এজের জন্য। আমাদের অনেকের মধ্যে দাঁত প্রচণ্ড ধারালো হয়ে যায়, তার সঙ্গে কনস্ট্যান্টলি এভাবে যদি কনস্ট্যান্ট একটা ইরিটেশন থাকে তার জন্য অনেক সময় এই সমস্যাটা আসে। পাঁচ নম্বর ইনফেকশন অফ স্যালিভারি গ্ল্যান্ড, যদি কোনো কারণে যদি ইনফ্লামেশন থাকে স্যালিভারি গ্ল্যান্ড যদি হয় তার জন্য এই মিউকোসিলটা অনেক সময় আসতে পারে।
এবং লাস্টলি অবশ্যই ইডিওপ্যাথিক বা কনজেনিটাল কিছু কিছু প্রবলেম আমরা দেখতে পাই, তার জন্য সমস্যাটা বেসিক্যালি দেখতে পাই। তো মিউকোসিল কোনো রকমভাবে টেনশনের ব্যাপার নেই, এটা কমপ্লিটলি হার্মলেস এবং অবশ্যই এটা সিস্ট আমরা বলবো এটাকে। কিন্তু এটা কারণগুলো আমরা জানতে পারলাম যে বেসিক্যালি কী কী কারণে এটা হয়। সাধারণত নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এই কারণগুলো সব থেকে বেশি দায়ী। How to prevent it, আমরা কী করে প্রিভেন্ট করব? প্রথম যেটা very important, avoid lip biting. যারা লিপ বাইট করা একটা টেন্ডেন্সি আছে, হ্যাবিট যাদের হয়ে আছে, তাদেরকে লিপ বাইট করা বাদ দিতে হবে, এটা অ্যাভয়েড কমপ্লিটলি করতে হবে। যারা ডেন্টাল ক্যারিজ বা ডেন্টাল শার্প এজ ডেন্টাল ভুগছে, দাঁত প্রচণ্ড ধারালো, সেটা ডেন্টিস্টের কাছে গিয়ে যে ধারালোটা ধারালোটাকে কভার করতে হবে, রিকভার করতে হবে। ওরাল হাইজিন মেনটেন করতে হবে। Oral hygiene is very very important. তার কারণ হচ্ছে যদি কোনো রকম যে মাউথে যদি কোনো ইনফেকশন হয় তার জন্য অনেক সময় আসতে পারে, এবং অবশ্যই কিন্তু কোনো রকম ইনজুরি থেকে আমাকে অ্যাভয়েড করতে হবে। তো how to prevent it is very very important. এই ফ্যাক্টরগুলো যদি আমরা মানি তাহলে প্রিভেন্ট আমরা ডেফিনেটলি করতে পারবো। হোমিওপ্যাথি কি ওষুধ আছে? প্রচুর ভালো ভালো ওষুধের মধ্যে, তার মধ্যে কিছু ওষুধের নাম বলবো যে ওষুধগুলো খুব ভালো কাজ করে। তার মধ্যে সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট মেডিসিন সেটা হচ্ছে বোরাক্স, খুব ভালো কাজ করে। কখন আমরা বোরাক্স দেবো? এই ধরনের মুখের মধ্যে একটা শক্ত টাইপের থাকবে মিউকোসিল উইথ আলসার ফর্ম করবে এবং হোয়াইটিস টাইপের থাকবে, এরকম যদি হিস্ট্রি থাকে আমি বোরাক্স তিরিশ পোটেন্সি দিনে দুবার করে চার থেকে পাঁচ দিন আমি দেবো এবং সেটা ডিস্টিল ওয়াটারের দোকানে গিয়ে বললেই সেটা রেডি করে দেবে। দু নম্বর ওষুধ হিসাবে থুজা অক্সিডেন্টালিস আমি দিতে পারি, তিরিশ পোটেন্সি দিনে দুবার করে চার থেকে পাঁচ দিন আমি দিতে পারি। কি সিমটম নিয়ে আসবে? রিপিটেডলি মিউকোসিল ফর্ম করবে, একবার হচ্ছে সেরে যাচ্ছে আবার চলে আসছে, এভাবে রিপিটেড হবে। তার সাথে সাথে এই ধরনের একটা জয়েন্ট পেন অনেক সময় থাকতে পারে, কোমরে একটা ব্যথা এবং সাইকোটিক কিছু হিস্ট্রি থাকতে পারে, বিভিন্ন জায়গাতে টিউমার বা সিস্ট থাকতে পারে, তাদের ক্ষেত্রে আমি থুজা দিতে পারি তিরিশ পোটেন্সি দিনে দুবার করে চার থেকে পাঁচ দিন চালালেও কিন্তু সম্পূর্ণ সমাধান হবে। সাইলেসি আমি দিতে পারি কখন? যখন এরকম মিউকোসিল পাস ফরমেশন হবে, একটা ইনফেকশন বা ইনফ্লামেশন থাকবে, ওরাল হাইজিন ঠিকঠাক মেনটেন হবে না, মুখের ভেতরে হয়তো প্রচণ্ড দুর্গন্ধ এবং পাস ফরমেশন হচ্ছে, গামগুলো ব্লিডিং হচ্ছে, গামগুলোতে পাস ফরমেশন হচ্ছে, তাদের ক্ষেত্রে আমি সাইলেসিয়া দিতে পারি তিরিশ পোটেন্সি দিনে দুবার করে চার থেকে পাঁচ দিন চালালেও কিন্তু সম্পূর্ণ সমাধান হবে। চার নম্বর ওষুধ হিসাবে ন্যাট্রামিউর আমি খুব ভালো কাজ করে। স্পেসিফিক ন্যাট্রামিউর কখন দেবো? স্পেশাল যখন এই ধরনের সমস্যা মিউকোসিল একটা ফর্ম করবে, তার সাথে একটা tendency to eating of salty foods, aversion of bread, এই ধরনের খাবার থাকবে, মেন্টালি প্রচণ্ড ইরিটেট থাকবে পেশেন্ট, এবং এই ধরনের যদি প্রবলেম থাকে, হিস্ট্রি অফ ইঞ্জুরি একটা থাকবে কনস্ট্যান্টলি, তখন আমি ন্যাট্রামিউর তিরিশ পোটেন্সি দিনে তিন থেকে চারবার, দিনে দুবার করে তিন থেকে চার দিন আমি দেবো, দেখবেন আস্তে আস্তে সমস্যা সমাধান হবে। হিপারসালফ আমি দিতে পারি কখন? এরকম মিউকোসিল থাকবে, ট্রিমেন্ডাস একটা ব্যথা থাকবে, পেশেন্ট হাত দিতে পারবে না, এত ব্যথা, প্রচুর রেড এন্ড থাকবে, হট থাকবে, জায়গাটা প্রচণ্ড টেন্ডারনেস থাকবে, এরকম যদি হিস্ট্রি থাকে আমি হিপারসালফ তিরিশ পোটেন্সি দিনে চার দিনে দুবার করে চার থেকে পাঁচ দিন আমি যদি চালাই তাতেও কমবে। এটা সাধারণত যদি কোনো ইনফেকশন বা ইনফ্লামেশনের জন্য স্যালিভারি গ্ল্যান্ডে এই সমস্যা যদি হয় তখন হিপারসালফ খুব ভালো কাজ করে।
লাস্টলি ওষুধ হিসাবে মাক্সল আমি কখন দিতে পারি? যখন ওরাল ডেন্টাল ক্যারিজ থাকবে, গাম সোয়েলিং থাকবে, জিঞ্জিভাইটিস যখন হবে, গামে ইনফেকশন বা ইনফ্লামেশন হবে, এরকম যদি হিস্ট্রি থাকে, তার সাথে যদি মিউকোসিল ফর্ম করে, তাহলে অবশ্যই আমি মাক্সল তিরিশ পোটেন্সে দিনে দুবার করে তিন থেকে চার দিন চালালেও কিন্তু সম্পূর্ণ সমাধান হবে। তারপরেও যদি সমস্যা থাকে তাহলে অবশ্যই নিয়ারেস্ট কোনো কোয়ালিফাইড ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, আইদার ডেন্টিস্টের সঙ্গে কনসাল্ট করতে পারেন বা কোনো হোমিওপ্যাথি কোয়ালিফাইড ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, ডেফিনেটলি এই সমস্যার সমাধান হবে। তো অবশ্যই শেয়ার করুন, প্রচুর লোকের মধ্যে সমস্যা আছে, অন্তত এই ভিডিও দেখার পর অবশ্যই ডাউট ক্লিয়ার হবে যে এই প্রবলেমটা কোথা থেকে আসছে এবং এই প্রবলেম সারানোর জন্য আমাকে কী করতে হবে। তো আজকে আপাতত এটুকুই, নেক্সটে আরও কিছু ভালো ভিডিও নিয়ে আসবো। অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকুন, পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।